ভালোবাসা, এই একটি শব্দের পেছনে কত মানুষ কাঁদে। একটি সম্পর্কের জন্য, একটি মানুষের জন্য, একটি স্বপ্নের জন্য মানুষ ভালোবাসে, কাঁদে, জীবন দিয়ে দেয়। কিন্তু ভাই, আপনি কি একবারও ভেবে দেখেছেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনার নিঃশ্বাস চালিয়ে যাচ্ছেন, যিনি প্রতি মুহূর্তে আপনাকে রক্ষা করছেন, তাকে আপনি কতটুকু ভালোবাসেন? আল্লাহ একমাত্র সত্তা যিনি আপনাকে নিঃস্বার্থ ভালোবাসেন। আল্লাহর ভালোবাসা কোনো শর্তে বাঁধা না। তিনি আপনাকে ভালোবাসেন এমনকি আপনি তার কথা না শুনলেও। তিনি আপনাকে রিজিক দেন এমনকি আপনি তার নাম ভুলে গেলেও। তিনি দয়ালু, করুণাময়, যার দয়া সমস্ত কিছু পরিবেষ্টন করেছে। সূরা আর রহমান। আপনি যদি মনে করেন আমি ভালোবাসার যোগ্য নই, তাহলে শুনুন, আল্লাহ আপনাকে এখনো দিচ্ছেন, মানে তিনি এখনো আপনাকে ভালোবাসেন। আমরা মানুষকে ভালোবাসি যারা আমাদের ভুলে যায়, কিন্তু আল্লাহকে ভুলে যাই যিনি আমাদের কখনো ভোলেন না। আপনি কারোর জন্য অপেক্ষা করেছেন, দিন শেষে তিনি অন্য কাউকে বেছে নিয়েছে। আপনি কারোর জন্য কাঁদছেন, সে আপনাকে ব্লক করে দিয়েছে। কিন্তু আল্লাহ, আপনি যতবার ফিরে এসেছেন তিনি বারবার দরজা খুলেছেন। আপনার গুনাহ, আপনার চোখের অশ্রু, আপনার ভাঙা মন, আল্লাহ এগুলোকে অপছন্দ করেন না, বরং তিনি এগুলোকেই ভালোবাসেন যদি আপনি ফিরে আসেন। আল্লাহকে ভালোবাসা মানে কি? অনেকে ভাবে ভালোবাসা শুধু রোমান্টিক সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ, কিন্তু আল্লাহকে ভালোবাসা মানে নামাজে দাঁড়িয়ে শুধু ফরজ আদায় নয়, বরং হৃদয় দিয়ে বলা, ইয়াকা না আবুদু, আমরা তোমারই ইবাদত করি। সিজদায় শুধু রুটিন পালন নয়, বরং চোখের পানি ফেলে বলা, হে আল্লাহ, আমি তোমাকে ভালোবাসি। কোরআন শুধু পড়া নয়, বরং প্রতি আয়াতে আপনার রবের কণ্ঠস্বর অনুভব করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ভালোবাসতেন আল্লাহকে। একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত রাত জেগে নামাজ পড়েন কেন, যখন আপনার সব পাপ মাফ করা হয়ে গেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি একজন কৃতজ্ঞ বান্দা হতে পারি না? এটি ছিল ভালোবাসা থেকে এবাদত, ভয়ে নয়, ভালোবাসায় কান্না। এটাই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবাদতের মূল। সাহাবীদের ভালোবাসা, যারা আল্লাহকে ভালোবেসে দুনিয়াকে ত্যাগ করেছিলেন। হিজরত ভালোবাসার পরীক্ষা উত্তীর্ণ হবার নাম। মুহাজির সাহাবীরা কেবল মক্কা ছেড়ে আসেননি, তারা ত্যাগ করেছিলেন জন্মভূমি, নিজের ব্যবসা, পরিবার, প্রিয় বন্ধুরা। তাদের মাথায় একটাই কথা ছিল, আল্লাহ যদি খুশি হন তবেই আমরা সফল। তাদের ভালোবাসা এমন ছিল যেখানে দুনিয়ার সবকিছু হারিয়েও তারা হাসত, কারণ তারা পেয়েছিল আল্লাহর ভালোবাসা। সাহাবীরা যুদ্ধ করতেন শুধু জান্নাত নয়, আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্য। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি যুদ্ধের ময়দানে শহীদ হই, আমি কি জান্নাতে যাব? তিনি বললেন, হ্যাঁ। তখন সে কিছু না বলেই ময়দানে ঝাঁপিয়ে পড়ল, শহীদ হল। তারা মৃত্যুকে ভয় পেত না, কারণ তারা জানত মৃত্যুর পরে তাদের দেখা হবে আল্লাহর সাথে। এই ভালোবাসা ছিল এমন যেখানে জান্নাতও ছিল আল্লাহর রেজা পাওয়ার একটি মাধ্যম মাত্র। একজন সাহাবীর কান্না যখন আয়াত শুনে তিনি বললেন, আমি তোমাকে ভালোবাসি। বলো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো, আল্লাহও তোমাদের ভালোবাসবেন। সূরা আলে ইমরান আয়াত একত্রিশ। এই আয়াত শুনে একজন সাহাবী কেঁদে ফেললেন। তিনি বললেন, আমার জীবনে কেউ এমন ভালোবাসা দেয়নি, আমি আজ থেকে শুধু তোমার পথে চলতে চাই হে আল্লাহ। শুধু একটি আয়াত একজন সাহাবীর হৃদয় উল্টে দিল। আপনিও কি কখনো এই আয়াতটি পড়েছেন হৃদয় দিয়ে? আল্লাহর ভালোবাসার প্রতিদান কি? আপনি যদি আল্লাহকে ভালোবাসেন তবে আল্লাহ আপনাকে ভালোবাসবেন। আল্লাহ তাদের ভালোবাসেন আর তারা আল্লাহকে ভালোবাসে। সূরা মায়েদা আয়াত চুয়ান্ন। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তিনি তখন তাকে মানুষদের হৃদয়ে প্রিয় করে তোলেন, তার জন্য ফেরেশতারা দোয়া করে, তার গুনাহ ঢেকে দেন, তার কবর জোনাকির মতো আলোতে ভরে দেন, তাকে জান্নাতে নিজের প্রতিবেশী বানিয়ে নেন। আজও অনেক মুসলমান আছে যারা আল্লাহর প্রেমে জীবন বদলে দিয়েছে। বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ইউরোপ, আমেরিকা, এমন হাজারো তরুণ তরুণী আছে যারা আগে ছিল হারাম সম্পর্ক, গানের দুনিয়ায়, গীবত, নামিমার সাগরে। একদিন কোরআনের একটা আয়াত শুনে কেঁদে ফেলেছে, সিজদায় পড়েছে। সেই কান্নার পর থেকে শুরু হয়েছে আল্লাহর প্রেমে জীবন বদলের যাত্রা।
হয়তো আপনিও আজও সেই আয়াতটি শুনেননি, কিন্তু আজ আপনি এই স্ক্রিপ্ট শুনছেন, এর মানে আল্লাহ আপনার হৃদয় ডাক দিয়েছেন। দুনিয়ার প্রেম কাঁদায়, আল্লাহর প্রেম গড়তে শেখায়। দুনিয়ার প্রেম যতটা চমক ততটাই ফাঁকা। আপনি হয়তো কাউকে খুব ভালোবেসেছিলেন, তার জন্য রাত জাগতেন, দোয়া করতেন, ফেসবুক স্ক্রল করতেন। সে একদিন বলল, তোমার সাথে আর হবে না। সেই একটা লাইন আপনার জীবন ভেঙে দিয়েছিল। এই হলো দুনিয়ার ভালোবাসা, যেটা শুরু হয় উত্তেজনায়, শেষ হয় অভিমানে। যারা দুনিয়াকে ভালোবাসে তারা একদিন আফসোস করবে। সূরা জুমার আয়াত পঞ্চান্ন। আল্লাহর ভালোবাসা যেটা শুরু হয় কান্নায়, শেষ হয় জান্নাতে। আপনি যদি আল্লাহকে ভালোবাসেন, তবে আল্লাহ কখনো বলেন না যে তোমার সাথে আর হবে না। তিনি বলেন, তুমি যতবার ফিরে আসো আমি তোমাকে মাফ করে দেব। তিরমিজি। এই ভালোবাসা নেই অবহেলা, নেই প্রতারণা, নেই হঠাৎ মুখ ফিরিয়ে নেওয়া। আল্লাহর প্রেমে তুমি নিজেকে আবিষ্কার করবে। একটি তরুণের বাস্তব গল্প। দুনিয়ার প্রেমে কেঁদে ফিরে এসেছিলেন, কিন্তু সেজদায় পেয়েছিলেন শান্তি। তিনি একটি মেয়েকে অনেক ভালোবাসতেন, সবকিছু দিতে প্রস্তুত ছিলেন, সময়, অর্থ, মন। একদিন মেয়েটি তাকে ছেড়ে দেয়। সে মানসিকভাবে ভেঙে পড়ে, সুইসাইড পর্যন্ত ভাবতে থাকে। ঠিক তখনই ইউটিউবে একটি ইসলামিক ভিডিও দেখেন, আল্লাহ তোমাকে ভালোবাসেন। সেই রাতে প্রথমবার তিনি তাহাজ্জুদের নামাজ পড়েন। সে বলে, সেই সিজদার শান্তি আমি কোনো মানুষের ভালোবাসায় পাইনি। আজ সে নিয়মিত নামাজি, দায়ী। যে প্রেম তাকে ধ্বংস করছিল, আল্লাহর প্রেম তাকে জীবন দিয়েছে। কেন আল্লাহর প্রেম মানুষকে গড়তে শেখায়? আল্লাহর প্রেম আপনার আত্মসম্মান ফেরায়, হৃদয়কে প্রশান্ত করে, লক্ষ্য ঠিক করে দেয়, গুনাহ থেকে সরিয়ে আনে, সফলতা ও পরকালের মুক্তির পথ দেখায়। যারা আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্তি পায়, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরের শান্তি। সূরা রাদ আয়াত আটাশ। দুনিয়ার কোনো ভালোবাসা এত গভীর নয়। আল্লাহকে ভালোবাসা মানে শুধু অনুভব নয়, এটা একটি আমলের ধারা, একটি লাইফস্টাইল। এখন আপনি বলবেন, আমি কিভাবে আল্লাহকে ভালোবাসব? চলুন দেখি আল্লাহর সাথে বন্ধুত্বের সম্পর্কে গড়ার পাঁচটি পদ্ধতি। নিয়মিত নামাজ কথা বলার প্রথম মাধ্যম। নামাজ হলো আপনার আল্লাহর সাথে দেখা করার সময়সূচি। তাহাজ্জুদ প্রেমিকের রাতের সাক্ষাৎ। গভীর রাতে আল্লাহ জেগে থাকেন শুধু আপনার ডাক শোনার জন্য। কোরআন প্রেমপত্র পড়ার মতো অনুভব করা। কোরআন পড়ুন মনে করে এটা আমার রব আমাকে বলছেন। তাওবা, ভুল করে ফিরে আসার পথ। আপনি পাপী হলেও আল্লাহর কাছে ফিরে আসতে পারবেন। দোয়া, নিজের সব কথা তার সাথে ভাগাভাগি করা। কেউ বুঝে না, আল্লাহ শোনেন, বোঝেন, জবাবও দেন।
আপনি কি সত্যিই আল্লাহকে ভালোবাসেন? এই লক্ষণগুলো আপনাকেই প্রশ্ন করে। আমরা মুখে বলি, আমি আল্লাহকে ভালোবাসি, কিন্তু আপনি জানেন আল্লাহর প্রেম সত্য হলে তার কিছু আলামত থাকা উচিত। আল্লাহর ভালোবাসার পাঁচটি লক্ষণ। এক, নামাজ ছাড়া শান্তি আসে না। যিনি আল্লাহকে ভালোবাসেন তিনি নামাজ না পড়লে অস্বস্তি অনুভব করেন। নামাজ মুমিনের চোখের ঠান্ডা। দুই, হারাম থেকে নিজেকে টানতে থাকেন, বারবার ফেরেন। একজন প্রেমিক গুনাহ করতে করতে ফিরে আসে, কেননা সে জানে আল্লাহ আমাকে ডেকেছেন। তিন, আল্লাহর নাম শুনলে হৃদয়ে কাঁপন আসে। যখন আল্লাহর নাম নেওয়া হয় তাদের হৃদয়ে কেঁপে ওঠে। সূরা আনফাল আয়াত দুই। চার, আল্লাহকে সন্তুষ্ট করতে দুনিয়ার কোনো কিছু ছাড়তেও প্রস্তুত থাকেন। যে আল্লাহকে ভালোবাসে সে নিজের অহংকার, পাপ, হারাম সম্পর্ক সবকিছু ত্যাগ করতে চায়। পাঁচ, আল্লাহর জন্য কাঁদা, একাকিত্ব স্মরণ করা, তাহাজ্জুদে ডাকা। প্রেমিক শুধু দিনে নয়, রাতেও প্রেমে ব্যাকুল থাকে। কোন সম্পর্ক আপনাকে আল্লাহ থেকে দূরে নিচ্ছে? আপনি যাকে ভালোবাসছেন সে কি আপনাকে নামাজ থেকে সরাচ্ছে? সে কি আপনাকে গুনাহে টেনে নিচ্ছে? সে কি আপনাকে কোরআন থেকে সরিয়ে দিচ্ছে? তাহলে আপনি একটি ভুল ভালোবাসাতে আছেন। সত্যিকারের ভালোবাসা কখনো আপনাকে আল্লাহ থেকে সরাবে না। বাস্তব গল্প। এক বোন যিনি ভালোবাসার কারণে হিজাব ছেড়েছিলেন, আবার ফিরে এসেছিলেন। তিনি একটি ছেলেকে ভালোবাসতেন। সে বলেছিল, হিজাবে তোমাকে ভালো লাগে না। তিনি হিজাব ছেড়ে দেন। কিছুদিন পর সেই ছেলেই তাকে ছেড়ে দেয়। এক রাতে কাঁদতে কাঁদতে সে সিজদায় পড়ে, হে আল্লাহ, তুমি ছাড়া কেউ আমার হয়ে থাকল না, আমি আবার তোমার হয়ে যেতে চাই। আজ তিনি হিজাবি, কোরআনের শিক্ষার্থী, আর তার চোখে অশ্রু আল্লাহ ভালোবাসায়। আল্লাহ আমি তোমাকে ভালোবাসি, এই একটি বাক্য কি আপনি হৃদয় থেকে বলতে পারেন? এটা শুধু জাবানে বলার কথা না। এই বাক্য বলতে হলে আপনাকে নামাজে দাঁড়াতে হবে, হারাম কাজ ছাড়তে হবে, একাকিত্বে কাঁদতে হবে, আল্লাহর পথে ত্যাগ স্বীকার করতে হবে। তোমরা বলো না যে আমরা ঈমান এনেছি, বলো আমরা ইসলাম গ্রহণ করেছি, কারণ এখনো ঈমান তোমাদের হৃদয়ে প্রবেশ করেনি। সূরা হুজুরাত আয়াত চোদ্দ। অর্থাৎ মুখের প্রেম নয়, হৃদয়ের প্রেমই হল সত্য।
আল্লাহ আপনার ভালোবাসার উত্তর দেন, কিন্তু কিভাবে? আপনার গুনাহ গোপন করে, আপনার প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি বদলে দেয়, দুনিয়ার কষ্টগুলোকেও আপনার জন্য সহজ করে দেয়, মৃত্যুর সময় সহজ মৃত্যু দান করেন, কিয়ামতের দিন বলেন, এই সেই বান্দা যে আমাকে ভালোবাসত, আমি তাকে জান্নাতে প্রবেশ করালাম। এখনো সময় আছে, আল্লাহর ভালোবাসায় ফিরে আসুন, নিজের জীবনের সবচেয়ে সুন্দর সম্পর্ক গড়ে তুলুন। আপনি হয়তো জীবনে অনেক ভালোবাসা পেয়েছেন, আবার হারিয়েও ফেলেছেন অনেক কিছু, কিন্তু আজ আমি আপনাকে ডাকছি সেই ভালোবাসার দিকে যেটা হারাবে না, ফুরবে না, আর কখনো আপনাকে একা ছাড়বে না। সেই ভালোবাসা হলো আল্লাহর ভালোবাসা। আজ রাতেই হোক সেই রাত যেদিন আপনি বলবেন, হে আল্লাহ, আমি তোমাকে ভালোবাসি। কোনো আয়োজন লাগবে না, শুধু একা হয়ে যান, অজু করুন, দুরাকাত নামাজ পড়ুন, চোখ বন্ধ করে বলুন, হে আল্লাহ, আমি দুনিয়াতে অনেক ভালোবেসেছি, কিন্তু কারো ভালোবাসায় তৃপ্তি পাইনি। আজ আমি তোমাকেই ভালোবাসতে চাই, আমাকে গ্রহণ করো হে আমার রব। আপনি জানেন না, এই বাক্য হয়তো আপনার আখেরাত বদলে দেবে। আল্লাহ কি আপনাকে ভালোবাসেন না? আপনি এখনো জীবিত আছেন, এটাই প্রমাণ আল্লাহ আপনাকে সময় দিচ্ছেন। আপনি এখনো কোরআন শুনছেন, এই স্ক্রিপ্ট শুনছেন, এর মানে আল্লাহ আপনার হৃদয়কে ডাকছেন। তুমি যদি আমাকে এক হাত এগিয়ে আসো, আমি তোমার দিকে দশ হাত এগিয়ে আসি। তুমি যদি হেঁটে আসো, আমি দৌড়ে আসি। সহিহ বুখারী। এটা কার কথা? আল্লাহর। এত ভালোবাসা আপনি আর কোথায় পাবেন? আপনি এখন কি করবেন? আপনি হয়তো ভিডিও শুনেছেন, কেঁদেছেন, ভাবছেন, কিন্তু এখন প্রশ্ন একটাই, আপনি কি আল্লাহর দিকে ফিরবেন? আপনি কি এখন থেকে প্রতিদিন নামাজ পড়বেন? আপনি কি হারাম কাজ ছাড়বেন? আপনি কি তাহাজ্জুদের রাতে আল্লাহকে ডাকবেন? আপনার এই সিদ্ধান্তই ঠিক করে দেবে আপনি আল্লাহকে সত্যিকারে ভালোবাসেন কিনা। তুমি অনেক কিছু চেয়েছ, অনেকের কাছে গিয়েছ, কিন্তু আজ একবার কেবল বলো, হে আল্লাহ, আমি তোমাকেই চাই। আর দেখে নিও, এই একটা ভালোবাসাই তোমার দুনিয়া ও আখেরাত বদলে দেবে ইনশাআল্লাহ।
ভালোবাসা, এই একটি শব্দের পেছনে কত মানুষ কাঁদে। একটি সম্পর্কের জন্য, একটি মানুষের জন্য, একটি স্বপ্নের জন্য মানুষ ভালোবাসে, কাঁদে, জীবন দিয়ে দেয়। কিন্তু ভাই, আপনি কি একবারও ভেবে দেখেছেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনার নিঃশ্বাস চালিয়ে যাচ্ছেন, যিনি প্রতি মুহূর্তে আপনাকে রক্ষা করছেন, তাকে আপনি কতটুকু ভালোবাসেন? আল্লাহ একমাত্র সত্তা যিনি আপনাকে নিঃস্বার্থ ভালোবাসেন। আল্লাহর ভালোবাসা কোনো শর্তে বাঁধা না। তিনি আপনাকে ভালোবাসেন এমনকি আপনি তার কথা না শুনলেও। তিনি আপনাকে রিজিক দেন এমনকি আপনি তার নাম ভুলে গেলেও।
তিনি দয়ালু, করুণাময়, যার দয়া সমস্ত কিছু পরিবেষ্টন করেছে। সূরা আর রহমান। আপনি যদি মনে করেন আমি ভালোবাসার যোগ্য নই, তাহলে শুনুন, আল্লাহ আপনাকে এখনো দিচ্ছেন, মানে তিনি এখনো আপনাকে ভালোবাসেন। আমরা মানুষকে ভালোবাসি যারা আমাদের ভুলে যায়, কিন্তু আল্লাহকে ভুলে যাই যিনি আমাদের কখনো ভোলেন না। আপনি কারোর জন্য অপেক্ষা করেছেন, দিন শেষে তিনি অন্য কাউকে বেছে নিয়েছে। আপনি কারোর জন্য কাঁদছেন, সে আপনাকে ব্লক করে দিয়েছে। কিন্তু আল্লাহ, আপনি যতবার ফিরে এসেছেন তিনি বারবার দরজা খুলেছেন। আপনার গুনাহ, আপনার চোখের অশ্রু, আপনার ভাঙা মন, আল্লাহ এগুলোকে অপছন্দ করেন না, বরং তিনি এগুলোকেই ভালোবাসেন যদি আপনি ফিরে আসেন। আল্লাহকে ভালোবাসা মানে কি? অনেকে ভাবে ভালোবাসা শুধু রোমান্টিক সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ, কিন্তু আল্লাহকে ভালোবাসা মানে নামাজে দাঁড়িয়ে শুধু ফরজ আদায় নয়, বরং হৃদয় দিয়ে বলা, ইয়াকা না আবুদু, আমরা তোমারও ইবাদত করি। সিজদায় শুধু রুটিন পালন নয়, বরং চোখের পানি ফেলে বলা, হে আল্লাহ, আমি তোমাকে ভালোবাসি। কোরআন শুধু পড়া নয়, বরং প্রতি আয়াতে আপনার রবের কণ্ঠস্বর অনুভব করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ভালোবাসতেন আল্লাহকে। একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত রাত জেগে নামাজ পড়েন কেন, যখন আপনার সব পাপ মাফ করা হয়ে গেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি একজন কৃতজ্ঞ বান্দা হতে পারি না? এটি ছিল ভালোবাসা থেকে এবাদত, ভয়ে নয়, ভালোবাসায় কান্না। এটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবাদতের মূল। সাহাবীদের ভালোবাসা, যারা আল্লাহকে ভালোবেসে দুনিয়াকে ত্যাগ করেছিলেন, হিজরত ভালোবাসার পরীক্ষা উত্তীর্ণ হবার নাম। মুহাজির সাহাবীরা কেবল মক্কা ছেড়ে আসেননি, তারা ত্যাগ করেছিলেন জন্মভূমি, নিজের ব্যবসা, পরিবার, প্রিয় বন্ধুরা। তাদের মাথায় একটাই কথা ছিল, আল্লাহ যদি খুশি হন তবেই আমরা সফল। তাদের ভালোবাসা এমন ছিল যেখানে দুনিয়ার সবকিছু হারিয়েও তারা হাসত, কারণ তারা পেয়েছিল আল্লাহর ভালোবাসা। সাহাবীরা যুদ্ধ করতেন শুধু জান্নাত নয়, আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্য।
এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি যুদ্ধের ময়দানে শহীদ হই, আমি কি জান্নাতে যাব? তিনি বললেন, হ্যাঁ। তখন সে কিছু না বলেই ময়দানে ঝাঁপিয়ে পড়ল, শহীদ হল। তারা মৃত্যুকে ভয় পেত না, কারণ তারা জানত মৃত্যুর পরে তাদের দেখা হবে আল্লাহর সাথে। এই ভালোবাসা ছিল এমন, যেখানে জান্নাতও ছিল আল্লাহর রেজা পাওয়ার একটি মাধ্যম মাত্র। একজন সাহাবীর কান্না যখন আয়াত শুনে তিনি বললেন, আমি তোমাকে ভালোবাসি। বলো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো, আল্লাহও তোমাদের ভালোবাসবেন। সূরা আলে ইমরান আয়াত একত্রিশ। এই আয়াত শুনে একজন সাহাবী কেঁদে ফেললেন। তিনি বললেন, আমার জীবনে কেউ এমন ভালোবাসা দেয়নি, আমি আজ থেকে শুধু তোমার পথে চলতে চাই হে আল্লাহ। শুধু একটি আয়াত একজন সাহাবীর হৃদয় উল্টে দিল। আপনিও কি কখনো এই আয়াতটি পড়েছেন হৃদয় দিয়ে? আল্লাহর ভালোবাসার প্রতিদান কি? আপনি যদি আল্লাহকে ভালোবাসেন তবে আল্লাহ আপনাকে ভালোবাসবেন। আল্লাহ তাদের ভালোবাসেন আর তারা আল্লাহকে ভালোবাসে। সূরা মায়েদা আয়াত চুয়ান্ন। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তিনি তখন তাকে মানুষদের হৃদয়ে প্রিয় করে তোলেন, তার জন্য ফেরেশতারা দোয়া করে, তার গুনাহ ঢেকে দেন, তার কবর জোনাকির মতো আলোতে ভরে দেন, তাকে জান্নাতে নিজের প্রতিবেশী বানিয়ে নেন। আজও অনেক মুসলমান আছে যারা আল্লাহর প্রেমে জীবন বদলে দিয়েছে। বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ইউরোপ, আমেরিকা, এমন হাজারো তরুণ তরুণী আছে যারা আগে ছিল হারাম সম্পর্ক, গানের দুনিয়ায়, গীবত, নামিমার সাগরে। একদিন কোরআনের একটা আয়াত শুনে কেঁদে ফেলেছে, সিজদায় পড়েছে। সেই কান্নার পর থেকে শুরু হয়েছে আল্লাহর প্রেমে জীবন বদলের যাত্রা। হয়তো আপনিও আজও সেই আয়াতটি শুনেননি, কিন্তু আজ আপনি এই স্ক্রিপ্ট শুনছেন, এর মানে আল্লাহ আপনার হৃদয় ডাক দিয়েছেন। দুনিয়ার প্রেম কাঁদায়, আল্লাহর প্রেম গড়তে শেখায়। দুনিয়ার প্রেম যতটা চমক ততটাই ফাঁকা। আপনি হয়তো কাউকে খুব ভালোবেসেছিলেন, তার জন্য রাত জাগতেন, দোয়া করতেন, ফেসবুক স্ক্রল করতেন। সে একদিন বলল, তোমার সাথে আর হবে না। সেই একটা লাইন আপনার জীবন ভেঙে দিয়েছিল। এই হলো দুনিয়ার ভালোবাসা, যেটা শুরু হয় উত্তেজনায়, শেষ হয় অভিমানে। যারা দুনিয়াকে ভালোবাসে তারা একদিন আফসোস করবে। সূরা জুমার আয়াত পঞ্চান্ন। আল্লাহর ভালোবাসা যেটা শুরু হয় কান্নায়, শেষ হয় জান্নাতে।
আপনি যদি আল্লাহকে ভালোবাসেন, তবে আল্লাহ কখনো বলেন না যে তোমার সাথে আর হবে না। তিনি বলেন, তুমি যতবার ফিরে আসো আমি তোমাকে মাফ করে দেব। তিরমিজি। এই ভালোবাসা নেই অবহেলা, নেই প্রতারণা, নেই হঠাৎ মুখ ফিরিয়ে নেওয়া। আল্লাহর প্রেমে তুমি নিজেকে আবিষ্কার করবে। একটি তরুণের বাস্তব গল্প। দুনিয়ার প্রেমে কেঁদে ফিরে এসেছিলেন, কিন্তু সেজদায় পেয়েছিলেন শান্তি। তিনি একটি মেয়েকে অনেক ভালোবাসতেন, সবকিছু দিতে প্রস্তুত ছিলেন, সময়, অর্থ, মন। একদিন মেয়েটি তাকে ছেড়ে দেয়। সে মানসিকভাবে ভেঙে পড়ে, সুইসাইড পর্যন্ত ভাবতে থাকে। ঠিক তখনই ইউটিউবে একটি ইসলামিক ভিডিও দেখেন, আল্লাহ তোমাকে ভালোবাসেন। সেই রাতে প্রথমবার তিনি তাহাজ্জুদের নামাজ পড়েন। সে বলে, সেই সিজদার শান্তি আমি কোনো মানুষের ভালোবাসায় পাইনি। আজ সে নিয়মিত নামাজি, দায়ী। যে প্রেম তাকে ধ্বংস করছিল, আল্লাহর প্রেম তাকে জীবন দিয়েছে। কেন আল্লাহর প্রেম মানুষকে গড়তে শেখায়? আল্লাহর প্রেম আপনার আত্মসম্মান ফেরায়, হৃদয়কে প্রশান্ত করে, লক্ষ্য ঠিক করে দেয়, গুনাহ থেকে সরিয়ে আনে, সফলতা ও পরকালের মুক্তির পথ দেখায়। যারা আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্তি পায়, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরের শান্তি। সূরা রাদ আয়াত আটাশ। দুনিয়ার কোনো ভালোবাসা এত গভীর নয়। আল্লাহকে ভালোবাসা মানে শুধু অনুভব নয়, এটা একটি আমলের ধারা, একটি লাইফস্টাইল। এখন আপনি বলবেন, আমি কিভাবে আল্লাহকে ভালোবাসব? চলুন দেখি আল্লাহর সাথে বন্ধুত্বের সম্পর্কে গড়ার পাঁচটি পদ্ধতি। নিয়মিত নামাজ কথা বলার প্রথম মাধ্যম। নামাজ হলো আপনার আল্লাহর সাথে দেখা করার সময়সূচি। তাহাজ্জুদ প্রেমিকের রাতের সাক্ষাৎ। গভীর রাতে আল্লাহ জেগে থাকেন শুধু আপনার ডাক শোনার জন্য। কোরআন প্রেমপত্র পড়ার মতো অনুভব করা। কোরআন পড়ুন মনে করে এটা আমার রব আমাকে বলছেন। তাওবা ভুল করে ফিরে আসার পথ। আপনি পাপী হলেও আল্লাহর কাছে ফিরে আসতে পারবেন। দোয়া নিজের সব কথা তার সাথে ভাগাভাগি করা। কেউ বুঝে না, আল্লাহ শোনেন, বোঝেন, জবাবও দেন।
আপনি কি সত্যিই আল্লাহকে ভালোবাসেন? এই লক্ষণগুলো আপনাকেই প্রশ্ন করে। আমরা মুখে বলি, আমি আল্লাহকে ভালোবাসি, কিন্তু আপনি জানেন আল্লাহর প্রেম সত্য হলে তার কিছু আলামত থাকা উচিত।
আল্লাহর ভালোবাসার পাঁচটি লক্ষণ। এক, নামাজ ছাড়া শান্তি আসে না। যিনি আল্লাহকে ভালোবাসেন তিনি নামাজ না পড়লে অস্বস্তি অনুভব করেন। নামাজ মুমিনের চোখের ঠান্ডা। দুই, হারাম থেকে নিজেকে টানতে থাকেন, বারবার ফেরেন। একজন প্রেমিক গুনাহ করতে করতে ফিরে আসে, কেননা সে জানে আল্লাহ আমাকে ডেকেছেন। তিন, আল্লাহর নাম শুনলে হৃদয়ে কাঁপন আসে। যখন আল্লাহর নাম নেওয়া হয় তাদের হৃদয়ে কেঁপে ওঠে। সূরা আনফাল আয়াত দুই। চার, আল্লাহকে সন্তুষ্ট করতে দুনিয়ার কোনো কিছু ছাড়তেও প্রস্তুত থাকেন। যে আল্লাহকে ভালোবাসে সে নিজের অহংকার, পাপ, হারাম সম্পর্ক সবকিছু ত্যাগ করতে চায়। পাঁচ, আল্লাহর জন্য কাঁদা, একাকিত্ব স্মরণ করা, তাহাজ্জুদে ডাকা। প্রেমিক শুধু দিনে নয়, রাতেও প্রেমে ব্যাকুল থাকে। কোন সম্পর্ক আপনাকে আল্লাহ থেকে দূরে নিচ্ছে? আপনি যাকে ভালোবাসছেন সে কি আপনাকে নামাজ থেকে সরাচ্ছে? সে কি আপনাকে গুনাহে টেনে নিচ্ছে? সে কি আপনাকে কোরআন থেকে সরিয়ে দিচ্ছে? তাহলে আপনি একটি ভুল ভালোবাসাতে আছেন। সত্যিকারের ভালোবাসা কখনো আপনাকে আল্লাহ থেকে সরাবে না। বাস্তব গল্প। এক বোন যিনি ভালোবাসার কারণে হিজাব ছেড়েছিলেন, আবার ফিরে এসেছিলেন। তিনি একটি ছেলেকে ভালোবাসতেন। সে বলেছিল, হিজাবে তোমাকে ভালো লাগে না। তিনি হিজাব ছেড়ে দেন। কিছুদিন পর সেই ছেলেই তাকে ছেড়ে দেয়। এক রাতে কাঁদতে কাঁদতে সে সিজদায় পড়ে, হে আল্লাহ, তুমি ছাড়া কেউ আমার হয়ে থাকল না, আমি আবার তোমার হয়ে যেতে চাই। আজ তিনি হিজাবি, কোরআনের শিক্ষার্থী, আর তার চোখে অশ্রু আল্লাহ ভালোবাসায়। আল্লাহ আমি তোমাকে ভালোবাসি, এই একটি বাক্য কি আপনি হৃদয় থেকে বলতে পারেন? এটা শুধু জাবানে বলার কথা না। এই বাক্য বলতে হলে আপনাকে নামাজে দাঁড়াতে হবে, হারাম কাজ ছাড়তে হবে, একাকিত্বে কাঁদতে হবে, আল্লাহর পথে ত্যাগ স্বীকার করতে হবে। তোমরা বলো না যে আমরা ঈমান এনেছি, বলো আমরা ইসলাম গ্রহণ করেছি, কারণ এখনো ঈমান তোমাদের হৃদয়ে প্রবেশ করেনি। সূরা হুজুরাত আয়াত চোদ্দ। অর্থাৎ মুখের প্রেম নয়, হৃদয়ের প্রেমই হল সত্য। আল্লাহ আপনার ভালোবাসার উত্তর দেন, কিন্তু কিভাবে? আপনার গুনাহ গোপন করে, আপনার প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি বদলে দেয়, দুনিয়ার কষ্টগুলোকেও আপনার জন্য সহজ করে দেয়, মৃত্যুর সময় সহজ মৃত্যু দান করেন, কিয়ামতের দিন বলেন, এই সেই বান্দা যে আমাকে ভালোবাসত, আমি তাকে জান্নাতে প্রবেশ করালাম। এখনো সময় আছে, আল্লাহর ভালোবাসায় ফিরে আসুন, নিজের জীবনের সবচেয়ে সুন্দর সম্পর্ক গড়ে তুলুন। আপনি হয়তো জীবনে অনেক ভালোবাসা পেয়েছেন, আবার হারিয়েও ফেলেছেন অনেক কিছু, কিন্তু আজ আমি আপনাকে ডাকছি সেই ভালোবাসার দিকে যেটা হারাবে না, ফুরবে না, আর কখনো আপনাকে একা ছাড়বে না। সেই ভালোবাসা হলো আল্লাহর ভালোবাসা।
আজ রাতেই হোক সেই রাত যেদিন আপনি বলবেন, হে আল্লাহ, আমি তোমাকে ভালোবাসি। কোনো আয়োজন লাগবে না, শুধু একা হয়ে যান, অজু করুন, দুরাকাত নামাজ পড়ুন, চোখ বন্ধ করে বলুন, হে আল্লাহ, আমি দুনিয়াতে অনেক ভালোবেসেছি, কিন্তু কারো ভালোবাসায় তৃপ্তি পাইনি। আজ আমি তোমাকেই ভালোবাসতে চাই, আমাকে গ্রহণ করো হে আমার রব। আপনি জানেন না, এই বাক্য হয়তো আপনার আখেরাত বদলে দেবে। আল্লাহ কি আপনাকে ভালোবাসেন না? আপনি এখনো জীবিত আছেন, এটাই প্রমাণ আল্লাহ আপনাকে সময় দিচ্ছেন। আপনি এখনো কোরআন শুনছেন, এই স্ক্রিপ্ট শুনছেন, এর মানে আল্লাহ আপনার হৃদয়কে ডাকছেন। তুমি যদি আমাকে এক হাত এগিয়ে আসো, আমি তোমার দিকে দশ হাত এগিয়ে আসি। তুমি যদি হেঁটে আসো, আমি দৌড়ে আসি। সহি বুখারী। এটা কার কথা? আল্লাহর। এত ভালোবাসা আপনি আর কোথায় পাবেন? আপনি এখন কি করবেন? আপনি হয়তো ভিডিও শুনেছেন, কেঁদেছেন, ভাবছেন, কিন্তু এখন প্রশ্ন একটাই, আপনি কি আল্লাহর দিকে ফিরবেন? আপনি কি এখন থেকে প্রতিদিন নামাজ পড়বেন? আপনি কি হারাম কাজ ছাড়বেন? আপনি কি তাহাজ্জুদের রাতে আল্লাহকে ডাকবেন? আপনার এই সিদ্ধান্তই ঠিক করে দেবে আপনি আল্লাহকে সত্যিকারে ভালোবাসেন কিনা। তুমি অনেক কিছু চেয়েছ, অনেকের কাছে গিয়েছ, কিন্তু আজ একবার কেবল বলো, হে আল্লাহ, আমি তোমাকেই চাই। আর দেখে নিও, এই একটা ভালোবাসাই তোমার দুনিয়া ও আখেরাত বদলে দেবে ইনশাআল্লাহ। এই আহ্বান Sirat At Taqwa চ্যানেল থেকে তোমার হৃদয়ে পৌঁছাক। যদি এই ভিডিও ভালো লেগে থাকে, লাইক দাও, কমেন্টে অনুভূতি জানাও, আর অন্তত একজনের সঙ্গে শেয়ার করে দাও যে আল্লাহকে ফিরে পেতে চায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ আমরা একসঙ্গে চলব সেই প্রেমময় পথ ধরে যেখানে শেষ প্রান্তে আছেন সর্বশ্রেষ্ঠ প্রেমিক আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।